আসসালামু আলাইকুম, Mom and Setu ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আজকের বাইরের আবহাওয়াটা খুবই ভালো, মেঘ মেঘ ভাব, আবার বাতাসও বইছে, তেমন একটা গরম নেই। এরকম আবহাওয়া আমার কাছে অনেক ভালো লাগে। এই দেখুন আমাদের পুঁই শাক গাছের পাতাগুলো কিরকম দাগ দাগ হয়ে গেছে। আর এখানে দুইটা নতুন পুঁইশাক গাছ হচ্ছে আর একটা কুমড়ো গাছ হচ্ছে। দেখুন এখানে আলুর চপের জন্য আলুগুলো ছিলে নেওয়া হচ্ছে। তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে আলুগুলো মাখিয়ে আলুর চপের শেপ দেওয়া হবে। আর এখানে ডাল ভিজিয়ে রাখা হয়েছে, বড়া বানানো হবে। আলুগুলো ছিলা হয়ে গেছে, এখন আলুগুলো মাখিয়ে নেওয়া হবে। আজকে কাঁচামরিচ দিয়ে আলুর চপ করা হবে, তার জন্য এখানে কাঁচামরিচ আর পেস্টটাকে হালকা তেলে ভেজে নেওয়া হয়েছে। এখন এর ভিতরে ম্যাজিক মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে।
দেখুন, আজকে আমাদের রাত্রের মেনু মেনু হলো বারবিকিউ চিকেন চাইনিজ। এই চাইনিজগুলো বাইরে থেকে আনা হয়েছে। হুম এখানে রয়েছে ফ্রাইড রাইস, ভেজিটেবলস আর বারবিকিউ চিকেন। রাত্রে তো প্রতিদিনই একই খাবার খাওয়া হয়, তাই আজকে হঠাৎ করে ভাবলাম একটু বাইরের খাবার খাই। তাই বাইরে থেকে এই চাইনিজটা আনা হলো।